আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি যে ভিডিওটা করতেছি সেটা হলো বাংলাদেশে আমাদের একটা সামনে ইলেকশন আসতেছে, তার ভিতরে দুইটা ভোট হবে, একটা আছে হা ভোট আর একটা না আছে না ভোট। এখন হা ভোট দিলে কি হবে আর না ভোট দিলে কি হবে, এইটা বলার জন্যই আমি আজকে আমার এই ভিডিওটা করা। আচ্ছা, চলেন শুরু করি। গণভোট 2026, দেশ মেরামতের সুযোগ এবার আপনারই হাতে। আগামী 12ই ফেব্রুয়ারি একসঙ্গে হবে দুটি ভোট, একটি জাতীয় সংসদ নির্বাচন, অন্যটি জুলাই সনদের উপর গণভোট। আপনারা সবাই জানেন। আচ্ছা, এখন হলো গণভোট, হা ভোট দিলে আপনি যা পাবেন, জনগণ আমরা যা পাবো হা ভোট দিলে, তা হলো এক, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমা থাকবে 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী পদে থাকতে পারবে না। এর ফলে নতুন নেতৃত্ব আসার সুযোগ তৈরি হবে। স্বৈরাচার হওয়ার পথ বন্ধ। যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি একই সঙ্গে দলীয় প্রধান বা সংসদের নেতা হতে পারবেন না। দলের প্রধান এবং সংসদ নেতা একসাথে হতে পারবেন না। এর ফলে একজনের হাতে সব ক্ষমতা কুক্ষিগত হবে না। দুই, ক্ষমতা কেন্দ্রীভূত হওয়ার পথ বন্ধ। রাষ্ট্রপতির ক্ষমতা বাড়বে। আগে তো রাষ্ট্রপতি ছিল পুতুল, ইশারায় চলতো, এখন রাষ্ট্রপতির ক্ষমতা বাড়বে। এর ফলে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য তৈরি হবে। সবাই মিলে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ। তিন হলো সবাই মিলে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ। ক্ষমতাসীন দল একা নিয়োগ দিতে পারবে না। ক্ষমতাসীন যে দল হবে তিনি একা কোনো ইয়া করতে পারবে না। সব দলের মত নিয়ে গঠিত হবে তত্ত্বাবধায়ক সরকার। সব দল একসাথে হলে হা বললে তত্ত্বাবধায়ক সরকার হবে, নাইলে না।
এবং সৎ ও যোগ্য ও নিরপেক্ষ লোক বাছাই করে নিয়োগ দেওয়া হবে সরকারি প্রতিষ্ঠানে। সরকারি প্রতিষ্ঠানে যেমন তেমন একটা দলের লোক হলেই দিতে পারবে না। আচ্ছা, সংসদ হবে দুই কক্ষের। এখন সংসদ আছে এক কক্ষের, সংসদ হবে দুইটা কক্ষের। সংসদের একটি উচ্চ কক্ষ হবে। এর ফলে কথায় কথায় ব্যক্তি, দল ও গোষ্ঠীর স্বার্থে সংবিধান বদলানো যাবে না। আচ্ছা, পরবর্তী ধারা হলো সংসদ হবে সবার। সংসদ যেন শুধু এক দলের না হয়, সেই জন্য বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটির সভাপতি বেছে নেওয়া হবে। আচ্ছা, পরবর্তী দফা হলো এমপিদের মতো প্রকাশের স্বাধীনতা। এমপিদের মত প্রকাশের স্বাধীনতা থাকবে। আপনার এলাকার এমপি শুধু দলের কথায় নয়, জনস্বার্থের সংসদ নিজের মতো ভোট, অনাস্থা ভোট ও বাজেট সংক্রান্ত বিষয় দিতে পারবেন। দলের কাছে হই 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 এটা করা লাগবে না, তিনি তার জনগণের মতামত উপস্থাপন করতে পারবেন। বিচার বিভাগের স্বাধীনতা। বিচার বিভাগের স্বাধীনতা ও নিরপেক্ষতা নিশ্চিত হবে। আদালত যাবে জনগণের দোরগোড়ায়, ফলে গরিব ধনী সবার ন্যায় বিচার পাওয়ার সুযোগ তৈরি হবে। পরবর্তী দফা, বাড়বে নাগরিক অধিকার। নাগরিকদের মৌলিক অধিকার আরও বাড়বে। যেমন সরকার চাইলেই হুট করে ইন্টারনেট বন্ধ করতে পারবে না। আচ্ছা, সংসদে বাড়বে নারীর প্রতিনিধিত্ব। সংসদ নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়াতে পারবে। আচ্ছা, অপরাধীর ক্ষমা নেই। আগে তো রাষ্ট্রপতি চাইলে যে কোনো অপরাধীকে তিনি কি করতেন, সাজা মওকুফ করে খালাস করে দিতে পারতেন। এখন সেটা পারবে না। অপরাধীর ক্ষমা নেই। সাজাপ্রাপ্ত কোনো বড় অপরাধী বা খুনি রাষ্ট্রপতি চাইলেই মাফ করে দিতে পারবেন না। ভাষার মর্যাদা। রাষ্ট্রভাষা বাংলার পাশাপাশি অন্যান্য জনগোষ্ঠীর ভাষাও সাংবিধানিক স্বীকৃতি পাবে। এই হলো হা ভোট দিলে আমরা এই মৌলিক অধিকারগুলি পাব। আর গণভোটে না ভোট দিলে আমরা কি পাব, জনগণ কি পাবে?
গণভোটে নাতে ভোট দিলে যা হবে, আগের ফেসিবাদী সব নিয়ম বহাল থাকবে, এক ব্যক্তির স্বৈরাচারী শাসন ফিরে আসতে পারে। মনে রাখবেন, আপনার সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ। আপনি কোনটা দিবেন, হা ভোট দিবেন না না ভোট দিবেন, সেটা আমার আপনার বিবেচনা। আমরা 12 তারিখে জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি আমরা আরেকটা ভোট দেব, হা এবং না। এখন এই দফাগুলি আমি উপস্থাপন করলাম, এগুলি পরে দেখবেন এবং যদি মনে চায় হা ভোট না ভোট, যার যা মনে চায় আপনারা আপনাদের ভোট প্রয়োগ করবেন। আজকের জন্য এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।